পেঁয়াজের বাজারে ধস, চরম ক্ষতির মুখে কৃষকরা। বেশ কিছুদিন ধরে পেঁয়াজের বাজারে অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। দামের উঠানামা চললেও বর্তমানে যে দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে তাতে কৃষকদের চরম ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। মাঠ পর্যায়ে কৃষকরা বলছেন, যে পরিমাণ ব্যয় তারা চাষে করেছেন তা বর্তমান দামে বিক্রি করে তুলতে পারছেন না। কৃষকদের মতে উৎপাদন ব্যয়, সারের দাম, শ্রমিক খরচ, জমি ইজারা সব মিলিয়ে প্রতি কেজিতে যে পরিমাণ খরচ হয়েছে বাজারে সেই দাম মিলছে না। ফলে অনেকেই হতাশা হয়ে পড়ছেন। এমতো অবস্থায় সরকারের পক্ষ থেকে দাম স্থিতিশীল রাখার ব্যবস্থা নেওয়া জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তাই না?
পেঁয়াজের দাম যদি দুই হাজার পঁচিশশো করে হতো তাহলে আমার একটু ভালো হতো।
এটা কি দাম হচ্ছে? এটা কি পেঁয়াজ?
এটা কোটোর হাইব্রিড,
এটা হাইব্রিড। এটা কত দাম হচ্ছে?
এ সতেরোশো তিরিশ।
ষোলোশো সতেরোশো এইরকম করছে, কিন্তু কেম্মা তো পিস বিক্রি করলে আমাদের পোষায় না।
সতেরোশো দশ তো সব কচ্ছে।